আমি আজকের প্রেক্ষাপটে বলছি, যুদ্ধ করে যদি আপনি পরাজিত হন, চিরদিনের জন্য আপনি পরাজিত হবেন। যতই কথা বলেন, বিএনপির লাখ লাখ কর্মীর জীবন যৌবন বৃথা যাবে। আর জয়ী যদি হতে হন তাহলে দুইটা জিনিস লাগবে। এই কথাটাই আমার শেষ কথা। জনাব মহাসচিব সাহেব যদি দয়া করে আমার অনুরোধটা শুনেন, দেখেন। One, people is power. What is power? People is power. What is light? Leader is light. People আমাদের একদম কোটি কোটি লোক আছে, শতকরা 85 জন লোক বিএনপিকে, শহীদ জিয়াকে, khaleda zia কে, তারেক রহমানকে সমর্থন করে। কিন্তু লাইটটা কোথায় আমাদের? শেষ, আমি শেষ করে ফেলছি। লাইটটা হলো আমাদের sheikh hasina চুরি করে হোক, জোর করে হোক, আমাদের লাইটটাকে ভাঙ্গা দিছে অথবা বন্দি করে রাখছে। আমাদের প্রধান লাইট দেশনেত্রী বেগম khaleda zia, আর সেকেন্ড লাইট যিনি আছেন ভারপ্রাপ্ত সভাপতি, অনেক দূরে, অনেক দূর থেকে যে লাইটটা আসে, অনেক দূর থেকে যে লাইটটা আসে সেটা সবাই বুঝতে পারে না। আমি জানি আমি ভুলের শিকার হব কিনা। কাজে রিয়েল লাইট, সবে মিলে একটা লাইটের সৃষ্টি করতে হবে, যে লাইটে অন্ধকারে মানুষ পথ দেখবে। আমি জানি sheikh হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, sheikh hasina সরকারকে 18 কোটি মানুষ একদিন তাড়া করবে। বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না বন্ধুরা, আমি সেটা জানি। কিন্তু সেটাকে ত্বরান্বিত করতে হলে আমাদেরও যোগ্যতার দরকার, আমাদের ত্যাগের দরকার, আমাদের আইকিউর দরকার, আমাদের সাহসিকতার দরকার। এবং সেই সাহসিকতার নাম হলো অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। যেখানে আমার মায়েরা বোনেরা আবার কেঁদে কেঁদে বলবে, ছেলে ঘুমালো, পাড়া জোরালো, বোর গেল দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। আমার মায়েরা বোনেরা এই ওটা বলুক, ছড়া বলুক, এটা আপনারা চান? যদি না চান তাহলে শহীদ জিয়া আবার সৃষ্টি করতে হবে। শহীদ জিয়ার মতো লোক, আমি যাকে 25শে মার্চেও চিনতাম না আমি ফজলুর রহমান, কিন্তু সারা পৃথিবী তাকে 26শে মার্চেই চিনে ফেললো, 27শে মার্চেই চিনে ফেললো। সেই লোক সৃষ্টি করতে হবে।
খালি যুদ্ধ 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 করলে হবে না। আমি যখন শেষ ট্রেনিং করে বাংলাদেশে ঢুকি, তখন আমার জেনারেলের নাম ছিল জেনারেল মালহোত্রা। আমি কথাটা শেষ করে আনছি। জেনারেল মালহোত্রা আমাদের কয়েকজনকে দাঁড় করাইলো, 10th course, আমি হইলাম 5th কোর্সের কমান্ডার। আমাকে বললো, you Mister Rahman, first you mind it, it is not a conventional war, it is an ideological war. This is not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. অস্ত্র যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে। আর বলেছিল, this is an warfield, no question of mercy, if you do not kill your enemy, enemy will kill you.